নমস্কার বন্ধুরা, আমি সাহিল। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি বেশ আরও কয়েকটি দুর্দান্ত চাকরির আপডেট। তো অবশ্যই তোমরা যারা যারা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ভিডিওটি দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের কাজে লেগে থাকে আর ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দেবে। এরকমই বন্ধুরা জেনুইন আর নতুন নতুন চাকরির আপডেট তোমরা এই চ্যানেলে পাবে। আর বন্ধুরা, তার সাথে তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদের জন্য তোমাদের নিজ জায়গার তোমাদের লোকালিটি যে জবগুলি থাকবে সেগুলি নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকের যে প্রথম জব নোটিফিকেশনটি বেরিয়েছে সেটি বেরিয়েছে MBB university থেকে। অর্থাৎ তোমরা যারা যারা শুধুমাত্র 8 পাস অথবা মাধ্যমিক পাস করে রেখেছো, আজকের এই চাকরির আপডেটটি তোমাদের জন্য। এখানে বলা হয়েছে কিছু সংখ্যক সিকিউরিটি গার্ড মেল, যাদের উচ্চতা লাগবে 5x7 এবং হাউসকিপারের জন্য ফিমেল নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে, তোমরা জানো ত্রিপুরা রাজ্যের খুবই স্বনামধন্য একটি ইউনিভার্সিটি ত্রিপুরা ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে মানুষ বিভিন্ন পদে চাকরি করার জন্য সবসময় লেগে থাকে, তা অত সহজ হয় না। তো এখন সুযোগ হয়েছে তোমাদের জন্য, তোমরা যারা যারা শুধুমাত্র 8 পাস অথবা মাধ্যমিক পাস করে রেখেছো, তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে সিকিউরিটি গার্ড এবং হাউসকিপার নিয়োগ করা হচ্ছে। হাউসকিপার হচ্ছে ফিমেলদের জন্য, অর্থাৎ মেয়েদের জন্য, এবং সিকিউরিটি গার্ড রাখা হয়েছে ছেলেদের জন্য। তো তোমরা যারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই এই নিচে দেওয়া নাম্বারগুলিতে যোগাযোগ করে নেবে। এখানে যোগাযোগ করার যে সময়টা রাখা হয়েছে সেটা হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকাল 4টা থেকে রাত্র 8টা পর্যন্ত। অবশ্যই তোমরা এই সময়ের ভিতরে তাদের সাথে যোগাযোগ করে নেবে এবং কি ক্রাইটেরিয়া আছে তোমরা অবশ্যই আগে বুঝে নেবে, তারপর আবেদন করবে। যদি তোমাদের বন্ধুরা যেতে হয় তার জন্য বলছি, আগে আগে তোমরা যোগাযোগ করে পুরো ডিটেলস সম্বন্ধে জেনে নেবে, তারপর যাওয়ার প্রয়োজন হলে যাবে। তো চলো নেক্সট যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা সম্বন্ধে দেখি। এখন বন্ধুরা, নেক্সট যে ভ্যাকেন্সিটি বেরিয়েছে সেটি বেরিয়েছে ত্রিপুরার একটি স্বনামধন্য শহর Kailashahar থেকে। এখানে থেকে যারা ভিডিওটি দেখছো, তোমরা বিশেষ করে যারা কৈলাসহরবাসী আছো, তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে বেশি প্রেফারেন্স দেওয়া হবে। তো কী আসল বিষয় বলা হয়েছে পুরো ভিডিওতে তোমরা দেখতে পারবে। এখানে বলা হয়েছে, one reputed house of jewellery of Tripura shortly opening a new modern decorative showroom at Kailashahar. A good number of sales and accounts executive are to be recruited shortly. Candidates with graduation may apply to golddiamondskls@gmail.com within 7 days. এখানে বলা হয়েছে তোমরা যারা যারা শুধুমাত্র বিভিন্ন স্ট্রিম থেকে আর্টস হোক, সায়েন্স হোক অথবা কমার্স হোক, তোমরা গ্র্যাজুয়েশন করে রেখেছো, তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে একটি ডায়মন্ড জুয়েলারি শপের জন্য কিছু সংখ্যক ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। এখানে দুটি পোস্ট রাখা হয়েছে, একটা হচ্ছে সেলস এক্সিকিউটিভ এবং একটি হচ্ছে অ্যাকাউন্ট এক্সিকিউটিভ। তো অবশ্যই তোমরা যারা যারা তোমার কোয়ালিফিকেশন তোমাদের কাছে আছে এবং তোমরা এই পোস্টটিতে আবেদন করতে ইচ্ছুক, তো অবশ্যই গিয়ে তোমরা বা এই ইমেলের মাধ্যমে, এইখানে যে ইমেল অ্যাড্রেস দেওয়া হয়েছে তার মাধ্যমে তোমরা যোগাযোগ করে নেবে, করে দেখে নেবে কী আসল বিষয় আছে, তারপর আবেদন করবে।
আর বন্ধুরা, একটি কথা, এখন বর্তমানে চাকরির বাজার খুবই গরম চলছে। তো অবশ্যই তোমরা যারা যারা বিভিন্ন পদের চাকরির জন্য সুযোগ খুঁজছো, তো অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখবে। আমি প্রতি সময় প্রত্যেক দিন একটি নতুন নতুন আপডেট নিয়ে আসি, তো আশা করি তোমাদের কোনো না কোনো কাজে লাগবে। তো চলো নেক্সট যে ভ্যাকেন্সিটি বেরিয়েছে সেটি সম্বন্ধে কথা বলি। তো এখন বন্ধুরা, যে নতুন ভ্যাকেন্সিটি বেরিয়েছে সেটি বেরিয়েছে পিএম শ্রী মাতাঙ্গিনী হাজরা বিদ্যালয় থেকে। এখানে উদয়পুর গোমতী ত্রিপুরা থেকে তোমরা যারা যারা ভিডিওটি দেখছো, অবশ্যই তোমাদেরও বলছি, তোমরাও এখানে প্রেফারেন্সটা ভালোভাবে পাবে। তো এখানে রাখা হয়েছে, a walk in interview will be held at the chamber of the undersigned 10/7/2025 from 11:30 AM to 3 PM for the three nos engagement of Aaya (Child Attendant) for pre-primary school on purely contractual basis for a period of 12 months. The desired candidates will have to apply in plain paper to the headmaster of concerned school. এখানে বলা হয়েছে আয়া নিয়োগ করা হচ্ছে পিএম শ্রী মাতাঙ্গিনী হাজরা বিদ্যালয়ে। তো অবশ্যই তোমরা যারা যারা এই বিদ্যালয়ের আশেপাশে থাকো বা এই বিদ্যালয়ের আশেপাশে থেকে দেখছো, উদয়পুর গোমতী ত্রিপুরা থেকে দেখছো, তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে আবেদনের যে ডেটটা রাখা হয়েছে, এটা বা আবেদন বলতে পারো বা ইন্টারভিউর যে ডেটটা রাখা হয়েছে সেটা হচ্ছে 10/7/2025, অর্থাৎ এই জুলাই মাসের 10 তারিখ তোমাদের এই ইন্টারভিউটা নেওয়া হবে। সেটা নেওয়া হবে সকাল 11:30 AM থেকে বিকাল 3টা পর্যন্ত। তো অবশ্যই তোমরা যারা যারা আবেদন করতে ইচ্ছুক বা ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে ইচ্ছুক, তোমরা এই টাইমের ভিতরে এই ডেটে এখানে চলে যাবে। এখানে তোমাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে শুধু মেয়েদের জন্য। তোমরা যারা যারা মেয়েরা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করতে পারবে। এখানে তোমরা UR candidate qualification shall be 8 pass এবং তোমাদের ক্লাস 5 পাস। তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো, তোমরা সবাই এখানে, বিশেষ করে মেয়েরা, তোমরা আবেদন করতে পারবে। তোমাদের এজটা হতে হবে 18 থেকে 50 বছরের ভিতরে। আর তোমরা যারা এসসি এসটি আছো, তোমাদের এখানে 5 বছর রিল্যাক্সেশনও দেওয়া হবে। তাছাড়া বন্ধুরা, এখানে টার্মস অফ কন্ডিশন রাখা হয়েছে। তোমরা যারা অ্যাপ্লিকেশন করবে, all applicant need to submit the documents via address proof, age proof, educational qualification, citizenship, Aadhaar card, ration card and self attested passport size photos 2 copy. তোমাদের এখানে 2 কপি ফটো, সাথে আধার কার্ড, সিটিজেনশিপ বা পিআরটিসি, কোয়ালিফিকেশন সার্টিফিকেট, অর্থাৎ তোমাদের যারা 8 পাস অথবা মাধ্যমিক পাস করে রেখেছো তোমাদের সার্টিফিকেট, তার সাথে তোমরা যারা যারা আবেদন করবে তোমাদের দুটি পাসপোর্ট সাইজ ফটো নিয়ে তোমরা এখানে ইন্টারভিউতে চলে যাবে। চাকরিটা হবে তোমাদের কন্ট্রাক্ট বেসিস। তো অবশ্যই তোমাদের যে কন্ট্রাক্টের যে ডিউরেশনটা রাখা হবে সেটা হবে 12 মাসের, অর্থাৎ তোমরা 12 মাস এই চাকরিটা করতে পারবে। এখানে তোমাদের যে বেতনটা দেওয়া হবে সেটা হবে 5000 টাকা প্রতি মাস। 5000 টাকা করে তোমরা প্রতি মাসে এখানে পাবে। আর এখানে তোমরা TA DA admissible for appearing the interview, তোমরা যারা যারা ইন্টারভিউতে যাবে তোমাদের এখানে কোনো TA DA লাগবে না, তারা সম্পূর্ণ তোমাদের এটা দিয়ে দেবে। তো অবশ্যই তোমরা যারা যারা আবেদন করবে বা ইন্টারভিউ দিতে ইচ্ছুক এই ডেটের ভিতরে 10/7/2025 10:30 থেকে বিকাল 3টার ভিতরে অবশ্যই চলে যাবে।